সাডেনলি প্ল্যান করলাম ভাইয়ের মেয়ের বার্থডে করব, যেহেতু ওর বার্থডে তেমনটা করা হয় না, আর ভাইয়াও তেমনটা ওর বাচ্চার বার্থডে করে না। তাই আমি সন্ধ্যায় চলে গিয়েছিলাম ভাইয়ার বাসায়, আর সবাই মিলে বেলুন ফুলালাম, তারপর ছোট্টখাটো একটা বার্থডের আয়োজন করলাম। তো সবাই আমরা গান শুনতেছিলাম, গান শুনে শুনে আমরা বেলুন ফুলাতেছিলাম এবং সবাই মিলে অনেক মজা করতেছিলাম। তো এখন আমাদের বেলুন ফুলানো শেষ এবং সাজানোও শেষ। যেহেতু আমাদের হাতে খুব বেশি টাইম ছিল না, সন্ধ্যার দিকে আমরা এগুলো করছি, তাই বেশি কিছু কিনতে পারিনি। যা ছিল তাই দিয়ে আমরা আমাদের কাজ সেরে নিয়েছি। তো আমরা অনেক সুন্দর করে এই রুমটাকে ডেকোরেট করছি, যাতে আমরা ওখানে বসে কেক কাটবো এবং অনেক বেশি মজা করব। জাস্ট আমরা আমরাই, আমার ভাইয়ের ছেলে মেয়ে তিনটা, আমি আর আমার ছেলে। এটা হচ্ছে আনাহিতার একটা ছোট্ট গিফট, যেটা ওর বোন তাইবা ওকে দিছিল। আর এই ছোট্ট রেড কালারের পুতুলটাও কিন্তু আমি আনাহিতাকে গিফট করছি ওর বার্থডের জন্য। আর এটা হচ্ছে আমাদের প্রিন্সেস, যার বার্থডে। এই ড্রেসটাও আমি ওর জন্য নিয়ে আসছি, যাতে এটা পরে ও কেক কাটতে পারে। এরপর আদিয়াতের সাথে ও কিন্তু যথেষ্ট খেলাধুলা করে, অনেক, মানে অনেক মজা করে ও। এরপর দেখেন, এটা হচ্ছে মেয়ে বড়টা, যেটা দেখে মনে হচ্ছে আজকে ওরই বার্থডে, মনে হচ্ছে না আজকে আনাহিতার বার্থডে। আর এটা দেখেন, এত পোজ দিতে পারে, মানে যখনই ওকে বলতেছি যে তুমি পোজ দাও দেখি কয়েকটা, নানা ধরনের পোজ দিচ্ছে কি সুন্দর করে। আসলে মেয়েরা এত বেশি পোজ দিতে পারে, এত বেশি সাজগুজ করতে পারে, মেয়েদেরকে আসলে অনেক বেশি কিউট লাগে এই জন্যই। আর দেখেন কি সুন্দর করে কেকটা নিয়ে বসে আছে। এরপর আমরা সবাই মিলে এখন কেকটা কাটবো। যেহেতু আমরা আমরাই ছিলাম, আর দুইটা বাচ্চা হচ্ছে ওদের পাশের বিল্ডিং থেকে আসছিল, ওরাও আসছে কেক কাটবে ওর সাথে, সেই জন্য। তো এতটুকুর মধ্যে আমাদের আয়োজন ছিল। তাই যেহেতু ছোট একটা বাচ্চা, ওর তো ইচ্ছা করে কেক কাটার, একটু সবার সাথে মজা করার, ও তো এত বেশি বার্থডে বুঝে না, আর বুঝে শুধু কেক কাটা আর এই সবাই মিলে গিফট দেওয়া, এইগুলোই। আর দেখেন, এখন দেখবেন আমার ছেলের কাণ্ড। ও হচ্ছে কি বার্থডে সময় যার বার্থডে তাকে কেক খাওয়াই দিবে এবং নিজ দায়িত্বে নিজেরটাও খেয়ে নেবে। এটা হচ্ছে ওর স্বভাব। ও নিজের বার্থডে সময় এগুলো করে, সবাইকে খাওয়াই নিজেই খেয়ে নেয়। মানে একদম এক্সাক্ট আমার বাবার মতো। আমার আব্বা এমন ছিল, সবাইকে খাওয়াইতো, এরপর নিজে খেয়ে নিত। এরপর 1 ঘন্টার মধ্যে ভাবি হচ্ছে কি খুব মজা রান্না করছে, সেটা হচ্ছে গরুর মাংস। ভাবির হাতে মাংস কিন্তু খুবই মজা হয়। আর এটা হচ্ছে গরুর পা, যেটাকে আমরা চাটগাঁইয়ারা বলি নলা, আর এখানকার মানুষরা বলে নেহারি। মানে এক একটা ভাষার মানুষ এক এক কিছু বলে। এরপর ছিল পোলাও। আর ভাবির কিন্তু গরুর মাংস রান্নাটা আসলে অনেক অনেক টেস্ট হয়। আমি তো অনেক বেশি পছন্দ করি, আমরা সবাই অনেক পছন্দ করি। এরপর আমাদের খাওয়ার আয়োজন শুরু, আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, ভাবি, ভাইয়া, আমার ভাইয়ের ছেলে মেয়ে সবাই মিলে। আর সাথে ছিল সবার জন্য একটা করে মোজো আমার ভাইয়া নিয়ে আসছিল। আর আমি দেখেন অনেক যুদ্ধ করছি শুধু এইটার ভিতরের পার্টটা বের করার জন্য, মানে এই ক্যালসিয়ামটা খাওয়ার জন্য, কিন্তু অনেক কষ্ট বিনিময়ে আমি এটা বের করতে পারছি। দেন আমি খাইছি। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে কেক খাবো। কেক তখন আমরা খাইনি, যেহেতু আমরা ভাত খাবো, তাই খাওয়া দাওয়া করে আমরা কেকটা খেয়ে নিলাম। এরপর আমি আমার বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।